আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নার্সারির নামটা কি জানো?
সুরভি নার্সারি।
এই যে সুরভি নার্সারি, আর আমারটা আরবিয়ান সুরভি নার্সারি। আমি ওটি এস এ নার্সারির নাম রাখছি সংক্ষেপে, আর এনারটা সুরভি নার্সারি। ইনি আমাদের উত্তরবঙ্গের মধ্যে সর্বপ্রথম নার্সারি, আর এখন তো নার্সারি অনেকই হয়েছে। তো এই বিষয় নিয়ে ভাইয়ের সাথে একটু কথা বলি, আপনারাও শুনে অবশ্যই মজা পাবেন। তো ভাই, আপনি কত সালের নার্সারি, তো আপনাদের নার্সারির বয়সটা একটু বলবেন?
এই তো প্রায় উনিশশো কত সাতানব্বই মনে হয় আছে, সাতানব্বই না তো আরও আগে, প্রায় তিরিশ বছর, চল্লিশ পঞ্চাশ বছর হবে, পঞ্চাশ বছর হবে।
তো আমি যখন ছোটোতে হাফ প্যান্ট পিনতে থাকছি তখন থেকে আমি দেখছি যে চাচাদের নার্সারি অনেক বড় বা আপনাদের নার্সারি।
প্রথম আগে আব্বা চালাইছে, তারপরে আমরা চালাইছি।
এই দেখুন, ওনার আব্বা এখনও বাঁচে আছে, তার জন্য দোয়া করবেন। উনি হজও করে আসছে। তবে উনি গুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং বর্তমানে তাবলিগের সাথে সংযুক্ত, উনি সময় দেয় জুমা মসজিদে। তো আপনারা তার জন্য দোয়া করবেন, আর আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। নার্সারি জানি অবশ্যই এনারা হাই কোয়ালিটি নার্সারি করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মালটা বা সবেদা এবং বিভিন্ন কোয়ালিটির গাছ রয়েছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। তো ভাই, আপনার নার্সারিতে কি কি পাওয়া যায় একটু বলবেন?
সব ধরনের চারাই পাওয়া যাবে, যা চাবে সেটাই পাবে।
তো উত্তরবঙ্গেতে যদি কখনো আসেন, ভাইয়ের নম্বরে সার্চ দিলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন, অবশ্যই ভালো গাছগুলো পাবেন। যেহেতু উত্তরবঙ্গের মধ্যে সর্বপ্রথম নার্সারি, এখন তো বিভিন্ন জন নার্সারি করছে, এগুলো করতেছে একটার পরে একটা। তো ভাইয়ের নার্সারি তো যেহেতু আগে থেকে এই যে চলমান আছে। ভাই, এটা কি গাছ?
এটা ইয়া
পোলা গাছ না?
হ্যাঁ, পোলাও, পোলাও
ও, এটা পোলা যদি এমনিতেই সেন হয়,
সেন্ট আছে, এটা করলে সেন্ট আছে, প্রচুর সেন্ট।
এটা দারুণ সেন আছে না, সুগন্ধি।
এটা অল্প একটু দিলে হ্যাঁ পোলাওটা সেন্ট হয়।
তো অল্প একটু দিলে মানে পোলাটাই দারুণ সেন হয়। আপনারা যদি পোলা কর্ম করতে চান তাহলে অবশ্যই এই পাতাগুলো ব্যবহার করলে অবশ্যই একটা দারুণ একটা সেন অনুভব করতে পারবেন, যেটা আমরা আতপ চাল কিনেও পাই না, কিন্তু এইটা পাতাটা ব্যবহার করলে অবশ্যই এই সেনটা আপনারা অবশ্যই পাবেন। তো সব কোনো যদি কথা বলতে চান অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন দিলে এর সাথে কথা বলতে পারবেন। তো সর্বপ্রথমে আমি মুরব্বীর কাছে যা সালাম দিই, আপনারা সালাম বিনিময় করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ইনশাআল্লাহ ভালো আছেন। ইনি মুরব্বী মানুষ, আজকে গাছ না গাছে তার সাথে আমি এই বিষয়টা বলবো। কিছুদিন অল্প সীমিত এক বছর চলিচ্ছে এই গাছের বয়স, তাতে এই গাছের বয়সটা মানে গাছের কোয়ালিটিটা কীরকম আছে এই বিষয়ে আমি চাচার সঙ্গে কথা বলবো। চাচা, আপনি এই গাছটা লাগাচ্ছেন, কেমন আপনি ফলাফল বুঝতেছেন?
ফল খুব ভালো ফল আসছে।
এরা ধান্দা করতেছেন।
হ্যাঁ, খুব ভালো ফল আসছে, সব কিছু ভালো একদম।
আপনার এই জমিটা কতটুকু বাউন্ডারি?
এই জমিটা আপনার প্রায় তিন বিঘের মতো হবে।
তিন বিঘের মতন।
হ্যাঁ, তিন বিঘের মতো হবে।
আচ্ছা, অন্য জায়গায় ডিসিম বলে, আমাদের শতক বলে, আমাদের তেত্রিশ শতকে এক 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 বিঘা।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ শতকে এক বিঘে।
তো গাছগুলো একটু দেখাবেন, গাছের গোড়ালিগুলো।
আগে সুপারি গাছ আর দেখেন, আছে ধরে দেখাচ্ছি, আসেন এই মুখে দেখাচ্ছি। এই যে এটা আছে নারকেল, সিঙ্গাপুরি নারকেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, সিঙ্গাপুরি নারকেল, এ মাঝখানে মাঝখানে সিঙ্গাপুরি নারকেল লাগাচ্ছেন।
এটা সিঙ্গাপুরি নারকেল। হ্যাঁ, নারকেল আছে। আচ্ছা, এই যে এই যে দেখেন সুপারি, এই যে সুপারি,
আচ্ছা আচ্ছা, তো চলুন যাওয়া যাক।
ও, সুপারি গাছ চতুর্মুড়ে বাউন্ডারিতে লাগাচ্ছেন।
হ্যাঁ, চতুর্মুড়ে দেয়া আছে চতুর।
এটা আবার কি পোলা পাতা নাকি? সেন তো বার হচ্ছে পোলা পাতা।
হ্যাঁ, পোলার পাতা, এটা পোলার, এটা পোলার পাতা।
এতে মানে আতপ চাল যদি না হয় তারপরে একটা সেন বার হবে।
তাহলে পাতা দিয়ে সেন করা যাচ্ছে ভাতের।
আচ্ছা, আপনারা যদি কেউ যদি রান্না করতে চান এই পাতা দিয়ে, তাহলে পোলা ভাতের সেনটাও পোলার মতন হবে।
হ্যাঁ, ভাতের মধ্যে দেবে, ভাতের সেন আসবে। হ্যাঁ, একটা পোলার মধ্যে সেন আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ জিনিস।
হ্যাঁ
আল্লাহ পাকের নিয়ামত অনেক কিছু হয়ে থাকে।
হ্যাঁ।
তো এটা পোলার মতন সেন এসে আসলে আমাকে খুব সেন লাগিচ্ছে এখান থেকে।
হুম।
তো আপনারা যদি পোলা ব্যবহার করেন তো এটা, আমি তার আগে একটু গোড়ালিতে যাই। দেখুন গোড়ালিগুলো সিঙ্গাপুরে হাইব্রিডে অনেক মোটা। তো চলুন চাচা আপনি একটু আর একটা দেখান, আর কতগুলো গাছ লাগাচ্ছেন।
আচ্ছা, এই যে এই ধানটা বরাবরই আছে। এই যে দেখেন না যে কত এই যে অল্প বয়সে সুপারি ধরবে, দেখেন গোড়াটা অল্প মোটা, দেখেন কেমন মোটা হচ্ছে সুপারি গাছ।
বরাবরই গোড়া, বাপরে বাপ।
আর অল্পতে সুপারি ধরবে, অল্পতে সুপারি ধরবে।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে অল্পতে সুপারি ধরবে, মনে হয় ফেনি বার হবে এরকম একটা।
হ্যাঁ, ফেনি বার হবেই তো মোটা হয়ে যাবে।
মাশাআল্লাহ, এত মোটা কিভাবে হলো আমি তো বুঝতে পারলাম না। এটা কি সিঙ্গাপুরি হাইব্রিড?
এটা তো অল্প দিন, হ্যাঁ, সিঙ্গাপুরে অল্প দিনে ফল আসবে, অল্প দিনে তো ফল আসবে।
অল্প দিনে ফল আসবে। এটা হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড। আর সুপারি বড় বড় হবে, তিন চারশো করে সুপারি ধরবে বাদায়।
মাশাআল্লাহ, এটা কি প্রতি বছরই ধরবে?
হ্যাঁ, প্রতি বছর ধরবি।
আচ্ছা, আরো গাছগুলো দেখান তো, এগুলো যে বাধা বার হচ্ছে এরকম কোনো চিহ্নিত আছে?
আচ্ছা, আজ চিহ্নতে আয় এটি দেখেন, এটা আজ চিহ্নতে এটি আছে। আজ দেখেন, আজ আজ এখানে দেখেন চিহ্নতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজ দেখেন ফলের ইয়ে আছে, আজ দেখেন আজ সঞ্চয় এসে গেছে।
মাশাআল্লাহ। আচ্ছা, ফলের সঞ্চয় অবশ্যই আসে গেছে। দেখুন এই যে গাছ, এটা এটা তাহলে কয় গিট ছাড়ছে দেখান তো?
এটা একটা দুটো তিন গেট, তিন গেট ছাড়ছে, তিন গেট।
তিন গিট, মানে এখন চারটাতে পড়ছে।
হ্যাঁ, চারটেতে পড়ছে।
তো এখান থেকে ফেনি বের হবে।
হ্যাঁ, ওখান থেকে ফেনি বাই হবে।
তবে আমি মনে করতেছি ইনশাল্লাহ চাচা মনে হয় কি দেখাবে আমাকে চমক। তো আপনারা যে চমক জিনিস দেখতে পারেন,
দেখেন আরো বরাবর গাড়া আছে, এই যে সুপারি গাছ বরাবরই গাড়া আছে।
গাছের গোড়ালিগুলো দেখুন, এরকম গোড়ালিগুলো হবে। এটা সিঙ্গাপুরি মূলত হাইব্রিডের লক্ষণ।
হ্যাঁ,
চাচা
আর দেশি সুপারি এত মোটা হবে না তো গাছ, না এত মোটা হবে না, আরো চেকন হবে।
দেশি সুপারি এরকম মোটা হবে না, আর চিকন হবে। তো এই বাউন্ডারিতে আপনি তো তেমন কিছু খাবারও দেননি মনে হয়,
না, খাবার খুব কম খাবারের আবাদ হয় এটা, খুব কম খাবারের গাছ হয়, বারো মাসে ফল আসবে, বারো মাসে ফল আসবে।
খুব খুব কম খাবারে। আর এটা কি বারো মাসই ফল আসবে? বারো মাসে ইনশাল্লাহ ফল আসবে আমার চাচা বলতেছে। চাচার জন্য দোয়া করবেন আপনারা, চাচা জানি এই গাছ থেকে জানি ফলাফল ইনশাল্লাহ ভালো পাইতে পারে, এই জন্য আপনি চাচার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এই চাচার
আর দেখেন গাছ কত মোটা, দেখেন গাছ, দেখেন গাছ, এই যে আজ গোড়ার থেকে না মুঠ মুঠ দুই মুঠতে ধরে নাকি, এক মুঠে আসবে না, এক মুঠে আসবে না, না এক মুঠে আসবে।
বাপরে, আপনি আপনাকে মুঠ পাকে ধরতে পারবেন এই হাতটা? এক মুঠে আসবে না। মাশাআল্লাহ, এটা কয় গিট কাঠ ছাড়ছে?
এটা কেবল দুই গেট আসছে, দুই গেট আছে, তিন হাত পড়ছে, তিন হাত।
কেবল দুই গিট কাঠ আসছে। আপনারা দেখেন তিন হাত পড়ছে, এই যে তিন হাত পড়ছে, এই যে এটা এক, এটা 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 ছাড়লে তিনটে হবে না?
হ্যাঁ, ওইটা ছাড়লে তিনটে হবে।
এই যে দেখেন, এটা এটা ছাড়লে তিনটে হবে। গাছটার গোড়ালিটা দেখেন অসাধারণ। তবে এই গাছগুলো প্রতিগুলো এরকম না,
হ্যাঁ, প্রতিগুলো একরকম, কিন্তু কতগুলো ছোট আছে।
কতগুলো ছোট, যেমন এটা, এটা কি খাবারের জন্য সমস্যা?
হ্যাঁ, ছোট আছে। হ্যাঁ, এটা খাবার রান্না কম বাড়া হতে।
তো এরকম প্রতিটা বাউন্ডারিতে এরকম লাগাচ্ছেন না?
আর হ্যাঁ, প্রতিটা বাউন্ডারি। এটা হলো পরের গাড়া, এটা পরের গাড়ি দেওয়া পড়ছে, এটা পরে গাছি।
এটা পরে গাড়ছেন, এটা পরে গেলেন মানে কি গাছ মারা গেছিল নাকি?
এটা কয়েকদিন এনে গাড়া দেয়, দেখেন কয়েকদিন এনে গাড়ায় সুপারি গাছ, কয়েকদিন।
এই গাছ কয়েকদিন ধরে গাড়া, এটা কি মারা গেছিল নাকি কিছু গাছ
হ্যাঁ, মারা গেছিলো, সে পরে ক্ষণে গাড়া পড়ছে।
পরেক্ষণে গাড়া পড়ছে?
হুম
তা দেখুন এই ধরনের গাছগুলো যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন দেবেন। আর এই চাচার সাথে যদি কেউ কথা বলতে চান তো চাচার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই তার সঙ্গে কথা বলবেন।
হুম। হ্যাঁ
আর আপনি তো মাঝখানে নারকেলের গাছে লাগাচ্ছেন, আপনার স্বপ্ন তো আচ্ছা তাহলে তো।
হ্যাঁ। নারকেল আছে, আর তাল গাছ আছে, তাল গাছ আছে,
তাল গাছ নাকি? তাল গাছও লাগাচ্ছেন? আহ, মাঝখানে মাঝখানে দেখতে আদা লাগাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আদা আছে, তার বসের গাছ আছে, বসও আছে, ওই পাশে সুপারি আছে প্রচুর।
আচ্ছা, তাহলে ওই ওই পাশেও কি লাগাচ্ছেন নাকি সুপারি? তো চলুন আছে।
এই দেখেন বস্তায় আমরা আদায় করছি, এই যে বস্তা আদা করছি বস্তায়।
বাপ রে বাপ, মাশাআল্লাহ, আপনি এই বুদ্ধিগুলো কোথায় পান?
হ্যাঁ হ্যাঁ বস্তা কাটে নিয়ে আদায় করা আছে, অল্প সারা আবাদ হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখুন, এটাতে কয় কেজি?
এটা এটা বস্তাতে তিন চার কেজি আদা হবে, এক একটা খবর তিন চার কেজি আদা হবে।
এক একটা পদাতে তিন চার কেজি। দেখুন, এই ধরনের আদা যদি চাষ করতে চান অবশ্যই আপনারা ছাদেও ওপেন করতে পারবেন। এগুলো ছাদে হবে না, ছাদে ওপেন করতে হবে।
হ্যাঁ ছাদে হবে, ছাদে হবে, সব জায়গায় হবে।
তো প্রিয় গাইজ, আপনারা যদি বাজারে না যান তাহলে আপনারা বাজার থেকে না যায় এরকম ছাদে ওপেন করলে আপনি বাজার থেকে আদা কিনতে হবে না, অল্প একটু আদার বিনিময়ে আপনারা অনেক আদা পাচ্ছেন। তো ওই পাশে লাগাচ্ছে চাচা আমাদের, তো ওই পাশে লাগাচ্ছে চাচা আমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছে, তো সেখানে আমি যাচ্ছি। তো আপনি দেখুন এই পাশে তো তো এরকম করে লাগাচ্ছেন না,
হ্যাঁ ওই ওই রাখি এক এটা এটা আর কি পরে নাগান পড়ছে, এটা পরে নাগান পড়ছে, ওটা পরে দে।
একই সিস্টেমে, এটা একটু পরে লাগান পড়ছে, তারপরেও তো ভালো আছে।
হ্যাঁ তারপরে ভালো আছে, হ্যাঁ তারপরে ভালো আছে।
হ্যাঁ, এ এরকম আপনি তো দেখি চিনি, এগুলো তো মোটামুটি ফলন আসবে।
হুম এটা ইয়ে আমলকি, এটা ফলের গাছ, আমলকি ফল।
এটা কি আমলকি? আচ্ছা আচ্ছা, এগুলো আমলকি। আচ্ছা, এই সাইড দিয়ে তো ফাইন আছে না, চতুর্মুড়ে লাগাচ্ছেন।
হুম চতুর্মধ্যে আছে।
এটা কি আপনি পুরোটাই বাউন্ডারি করছেন?
হুম হ্যাঁ পুরোটাই বাউন্ডারি, বাউন্ডারি।
পুরোটাই বাউন্ডারি আছে। তো এরকম আপনারা যদি দর্শক গাছ নিতে চায় তা সে বিষয়ে একটু কথা বলবেন না? বলতেছি দর্শক যদি আপনাদের গাছ কি মানে নিতে চায়, মানে ওপেন করবে আমাদের থেকে নিয়ে, তাই এই ধরনের গাছগুলো কি নাকি তারা লাভবান হতে পারবে?
হ্যাঁ তো বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ লাভবান হবি তো, এগুলো অল্প দিনে ফল আসবি, লাভবান হবি মানে।
লাভবান হতে পারবে অল্প দিনের, অল্প দিনে আসবে।
হ্যাঁ।
তার তো আমি একটা লক্ষণ দেখলাম। তো সকলে ভালো থাকবেন। সওয়াল মাছ থেকে আজকে বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।